অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
নূরজাহান, অনেক সুন্দর নাম। আচ্ছা নূরজাহান, তুমি মানে কতটুক পর্যন্ত পড়াশোনা করেছো?
এসএসসি পাশ করেছি, তারপর ঢাকা শহরে আসছি, ভার্সিটিতে ভর্তি হব। বাকিটা ইতিহাস, লম্বা ইতিহাস, আপনার শুনে ওগুলো ভাল লাগবে না।
আচ্ছা কোনো অসুবিধা নেই, আমার খারাপ লাগুক বা ভালো লাগুক, আমি তো তোমার থেকে সন্ধ্যা পর্যন্ত সময় কিনে নিয়েছি, তুমি বলতে থাকো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত সময় কিনে নিয়েছেন, আমি তো সেজন্যই বলেছি এখানে কেন, চল কোনো একটা হোটেল কিংবা পার্ক।
আচ্ছা সব ঠিক আছে, তুমি কি খাবে? আগে খাওয়া দাওয়া করো, তারপরে হোটেলে নেই না কোথাও নেই সেটা পরে দেখা যাবে। কি খাবে? কফি খাবে? Black coffee, cappuccino? এই আপনাদের এক্সকিউজ মি, কি ভালো কফি আছে আপনাদের? কোনটা ভালো হয় আপনাদের? কি খাবে?
মকা মকা মকা।
মকা খাবে, ঠিক আছে, ওকে, দুটা দেন।
হ্যাঁ আপু বলো।
হ্যাঁ, তুই কি এখনো ওই বাসায়?
হ্যাঁ আমি এখনোই বাসায়, তোমার রুমেই আছি, এই তো একটু পরেই বের হব।
তা এতক্ষণ ওখানে কি করিস আমি বুঝতে পারতেছি না।
তুমি জানো তানিয়া আপু, রুমা ভাবি, দুলা ভাই ওরা সবাই তোমাদের বাসায় আসছিল, ওদের সাথে কথা বলতে বলতে একটু লেট হয়ে গেল।
আচ্ছা, ওরা কি কিছু বলছে?
তারা আর কি বলবে,
না মানে তো দুলাভাই যে ওই আকাম কুকামগুলো করছে সে সম্পর্কে কিছু বলে নাই?
বলবে না কেন, অবশ্যই বলছে। তুমি জানো তানিয়া আপু এত রাগ হয়েছে, পারলে তো দুলাভাইরে এক্ষুনি বাসা থেকে বের করে দেয়, শুধু উনি অসুস্থ তার কারণে বেঁচে গেছে।
তানিয়া আপা যে এটা পছন্দ করবে না এটা আমি খুব ভালো মতো জানি।
আপু শোনো, শুধু তানিয়া আপা না, রুমা ভাবি আছে না, রুমা ভাবিও বদরুল ভাইকে অনেক বকাঝকা করছে।
অবশ্যই করবে, এই অসভ্যটা তো বকাঝকার কাজই করছে, তাকে বকাঝকা করবে না তো কি করবে? হ্যাঁ,
শোনো আপু, তুমি একদম টেনশন করো না, এবারে সবাই তোমার পক্ষে আছে।
আমি জানি সবাই আমার পক্ষে থাকবে, কিন্তু ওই যে বুইড়া খাটাস মোশাররফটা আছে না, আমি জানি এই বদমাইশটা 100% আমার হাজবেন্ডের পক্ষে থাকবে। আরে তুই বুঝতে পারতেছিস না, ওই বদমাইশের উস্কানিতে তো তোর দুলাভাই এই কাজগুলো করছে, এত উৎসাহ পেয়েছে।
এই সুইটি, মোশাররফ সাহেব আর টুসি ওদের সাথে তো দেখা হয়নি?
না, দেখা হয় নাই তো, আসার সময় দেখলাম বাসাতে তালা দেওয়া।
আরে এই অসভ্য বুড়ো খাটাসটা যখনই বাড়ি ভাড়া নিতে আসছে তখন ওই যে বাড়িওয়ালাকে সাবধান করে দেওয়া উচিত ছিল যে এই ধরনের লোক আমাদের বাড়িতে যেন না ঢুকায়। আরে এই শয়তান লোকটার উস্কানিতে তো তোর দুলাভাই এরকম হয়েছে। তোর দুলাভাই কি এরকম ছিল সুইটি? ছিল না তো।
আপু শোনো, বোকার মতো না অন্য মানুষকে দোষারোপ করো না। উনি একা থাকবে কেন? আশেপাশে কি আর কম পুরুষ মানুষ আছে? একটা মানুষ আর দ্বিতীয় বিয়ে করছে বলতে পারবা? কেউ করে নাই, শুধু তোমার জামাই করছে। কারণ তোমার জামাই আসলে একটা খারাপ।
হয়েছে, তোর আর ওই বাসায় থাকার দরকার নাই, তুই তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে, চলে আসতেছি। শোনো, তুমি কোনো টেনশন করো না, আমি ঠিক আছি। হ্যাঁ, বাই।
কথায় কথায় দুলাভাইয়ের দোষ। তো দুলাভাই কি এত খারাপ ছিল? আন্দাজি।
তুমি আমার বাঘিনী বলছো কেন?
আরে দূর, আমি তোমারে বাঘিনী কইছি এটা তো খারাপ অর্থে কই নাই, আমি তো তোমারে কুত্তা কই নাই।
কি বললা?
এই যে হুদা চেত্তাছো, শোনো তোমারে বুঝায় কই, বাংলাদেশ মহিলা ক্রিকেট টিমের মহিলারা যখন খেলায় জিতে যায় তখন সবাই তারা কি কয়? বাঘিনী জিতছে, বাংলার বাঘিনী। আমি তোমারে সে অর্থে কইছি, এটা তো খুশির কথা।
তুমি কি অর্থে বলছো সেটাকে আমি বুঝি না, তোমার সব কথা আমি বুঝি। তুমি বুঝাইছো আমি পাজি দরজাল,
তোমারে আমি দশ জাল কমু, আমার শরীরে কয়টা কল্লা?
একটাই কল্লা। তুমি কি অর্থে কোনটা বলো সেটা আমি খুব ভালো করে বুঝি। আচ্ছা, তুমি আজকে সুইটির দিকে ওইভাবে তাকাচ্ছিলা কেন?
তোমার লগে কথা কয় মুশকিল। দূর, আমি তোমার লগে কথা কমু না, তোমার লগে কথা কওয়ার চাইতে এখানে কান ধরে খাড়ায় থাকা অনেক ভালো। তুমি যাও তো, আমি কান ধরে 1 ঘন্টা খাড়ায় থাকি, এটাই ভালো। যাও।
থাকো, কান ধরে দাঁড়ায় থাকো।
বদমাস বেটি, তুই বাঘিনী, তোর মায়ে বাঘিনী, তোর নানি বাঘিনী, তোর দাদি বাঘিনী, তোর 14 গোষ্ঠী বাঘিনী।
কি ব্যাপার স্যার, আপনারা এখন আসলেন?
এই তো আসলাম মাত্র।
কি ব্যাপার, ম্যাডামকে আজকে খুব খুশি খুশি লাগতেছে,
মকবুল জানো, আজকে তোমার স্যার মানে আমার জান আমাকে একটা প্লট কিনে দিয়েছে, তাও আবার 1.5 কোটি টাকা দামের প্লট।
তাই নাকি?
হুম,
তাই তো বলি ম্যাডামকে আজকে এত খুশি খুশি লাগে কেন?
আজকে আমি অনেক খুশি।
কিন্তু ম্যাডাম, এই এত বড় একটা খুশির খবর স্যার খালি মুখে দিলে কি ভালো লাগে বলেন?
হুম, না না, খালি মুখে কেন? আমি ঠিক করেছি এইবারই সবাইকে মিষ্টি পাঠাবো, আর তোমার জন্য তো স্পেশালি মিষ্টি খাবো। দাঁড়াও, এই নাও, তুমি এটা রাখো, এটা দিয়ে তুমি মিষ্টি খাবে, ঠিক আছে?
1000 টাকা, আচ্ছা ঠিক আছে, তাও চলবে। ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ, thank you.
Welcome.
আচ্ছা, বাসায় ওঠার পর আমি কিন্তু একদিন যাবো বেড়াতে স্যার।
Thank you.
আচ্ছা, তোমার সঙ্গে আমার প্রথম কোথায় দেখা হয়েছিল তোমার মনে আছে?
আপনার কি মনে হয় যে আমি একা আপনাকেই চিন্তা করেছি, যে আপনার চেহারাটা মনে করে আমার বসে থাকতে হবে?
পার্কে। কারণ তুমি আমার কাছে এসে কথা বলতে বলতে হঠাৎ করে দেখলাম পিস্তল বের করে আমার ব্রেসলেট ছিল, ঘড়ি ছিল, মানিব্যাগ ছিল, মোবাইল ছিল, নিয়ে চলে গেছো। কারণ জীবনে প্রথম আমি তোমাকে মনে হয় এর আগে একবার বলেছিলাম মহিলা ছিনতাইকারী দেখেছি, সেটা তুমি, সেই জন্য তোমার চেহারাটা আমি কখনো ভুলিনি।
দেখেন, এসব কথা বলে কোনো লাভ নেই। আপনার ছিনতাই করা জিনিস কিন্তু আমি আপনাকে ফেরত দিতে পারবো না, ওগুলো আমি অনেক আগে বিক্রি করে দিয়েছি। আর রইলো বাকি ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা আপনাকে পুষিয়ে দিই, চলেন কোথায় নিয়ে যাবেন চলেন।
শোনো, আমি কোথাও তোমাকে নিয়ে যাব না, তুমি আমাকে যতক্ষণ সময় দেবে এই যে এখানে বসেই তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
গল্প করেন ভালো কথা, কিন্তু আমার পার্সোনাল হিস্ট্রি জানতে চাইবেন না। আমি আমার পার্সোনাল ব্যাপার কারোর সাথে শেয়ার করি না।
ওকে ওকে ভাই, একটা কথা বলি, আমি কোনো রাইটার না বা কোনো ইউটিউবার না যে তোমার গল্প শুনে আমি কোনো উপন্যাস লিখবো বা কোনো কন্টেন্ট বানিয়ে আমি রাতারাতি বিখ্যাত হয়ে যাব। আমি ইউটিউবার না।
দেখেন আপনি কি করবেন না করবেন, ভাইরাল কি না, আমার কিছু যায় আসে না। আমি আমার পার্সোনাল ব্যাপার কারোর সাথে শেয়ার করি না, করবো না। আর প্রয়োজনে আমি আপনার ৫,০০০ টাকা ফেরত দিয়ে দিব।
তুমি ৫,০০০ কীভাবে দেবে? কারণ তোমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই।
আজকে না হলে কালকে দিব।
কালকে দেবো? তার মানে কালকে তোমার সঙ্গে আবার দেখা হবে?
না, আপনার সাথে আমার যোগাযোগ হচ্ছে না। আপনি আপনার ফোন নাম্বারটা দিন, বিকাশ তো আছে, আমি আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, ফোন নাম্বারটা লেখো,
বলেন।
01।
01।
এটারে তুই পাঠায় দে, এটা যেন ছাপায় দেয়। হ্যাঁ, আর এই যে এটা দরকার নাই, এটা দিবি।
এটা তো ডিপোকাস।
আরে ডিফোকাস আছে, এআই মেরে দিতে
এ ডিফোকাস, এনে খাড়ায় কি করো?
<laughs> আর বলে না দুলা ভাই, একটু কাজ করতেছি আর কি।
কি কাজ? খাড়ায় আছো তো, কাজ করতেছো কেমনে?
কাজ করতেছি, ওই বিভিন্ন ছবি পাঠাইতেছি। ওই মনে করেন কি যে দিনের বেলা না পাঠাইলে ওরা রাইতে পাঠালে ঝামেলা করে, কয় যে ছবি তো এটা খবরের সাথে মিলতেছে না।
আচ্ছা, বদরুল সাহেব যে এত অসুস্থ, একটা লোকের জবান বন্ধ, তোমরা তো তারে দেখতে গেলে না।
যাইতে চাইছিলাম বড় ভাই, বিষয়টা বোঝার পর।
হ্যাঁ, তোর কল লাগবে তারপর আমি বুঝাবো। আসলে হয়েছে কি দুলা ভাই, হঠাৎ করে এমন এক ক্রিটিক্যাল অ্যাসাইনমেন্ট এসে ঘাড়ে উঠলো, সারাদিন এত ব্যস্ত ছিলাম যে একটু সময় বের করে যে ভাই এটা দেখতে যাব, সময়টা করে উঠতে পারি নাই।
কি এর ব্যস্ততা বুঝলাম না তো, দুজন তো রাস্তায় খাড়ায় খাড়ায় গপ্প মারতেছো।
দুলা ভাই, আপনি শুধু আমাদের দাঁড়ায় থাকা কথা বলা বলি দেখতেছেন, আসল বিষয়টা তো দেখতেছেন না। শোনেন, আমি এতই উঁচা মাপের একটা সাংবাদিক যে এইখানে দাঁড়ায় আছে, বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে, এইখানে দাঁড়ায় থেকে সেই খবর আমার ছাপানো হইতেছে, মানে ছাপানো লাগতেছে আর কি।
এইসব আজব কথা আমারে কইবা না। অহন কি রানারের যুগ নাকি যে রানার এসে তোমারে খবর দিব, তারপর তুমি সেই খবর নিয়ে পত্রিকা অফিসে যাইবা, তারপর ছাপবা? অহন হইতেছে ডিজিটাল যুগ, সব খবর মোবাইলে দিব, তুমি মোবাইলে নিবা, আবার পাঠাই দিবা, তারপর ছাপা হইব, বাস।
না, আপনার কথা ঠিক আছে, একদম যুক্তিযুক্ত কথাই বলছেন যে মোবাইলে খবর আসে, মোবাইলে খবর আদান প্রদান করা হচ্ছে, হচ্ছেও তাই। কিন্তু শোনেন, আমরা তো আঙ্গাচাঙ্গা পত্রিকা না, আমাদের পত্রিকা মনে করেন কি যে একটা মাপ আছে, একটা ওজন আছে। আমরা তো যেন তেন খবর ছাপাইতে পারি না। খবর ছাপামো তার একটা ডকুমেন্ট প্রমাণ লাগবে তো, আমরা ডকুমেন্ট সংগ্রহ করে তারপরে ছাপাই, যাতে পরে ভেজাল না লাগে।
সেটাই, আর মিথ্যা সংবাদ ছাপালে পারে মানুষ আমাকে ধরবো না, আমাকে রেপুটেশন আছে তো।
বুঝলাম তো অনেক বড় সাংবাদিক, তোমাকে মনে তো কোনো রহম নাই। বদরুল ভাই অসুস্থ, তারা একবার দেখতে গেল না, এটা কোনো কথা?
না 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 দুলা ভাই, আপনি ঠিক বলছেন যে চাক্ষুষ আমি তার সাথে দেখা করি নাই, কিন্তু আপনি তো জানেন না আমি কিন্তু বেশ কয়েকবার তার লগে মোবাইলে কথা বলছি।
কেমনে কথা কইবে? হ্যাঁ তো বোবা, কথা কইতে পারে না, হ্যাঁ তো জবান বন্ধ।
না মানে ওই হয়েছে কি, ওই ওই ভিডিও কলে কথা হয়েছে, ভিডিওর মধ্যে আবার সে এই ইশারা ইঙ্গিতে কথা বলছে।
এছাড়া
বুঝছি বুঝছি, হ্যাঁ লাগে কথা কইতে গেলে হে তো কথা কইতে পারে না, খালি উ উ উ উ করে, তার মানে ভিডিও কলে উ উ উ করছে না।
আসলে কি বলুম ভাই, এই বদরুল ভাই আমাদের এত কাছের, এত আপন লোক, মানে চোখে দেখতেছি তো তার জবান বন্ধ, কিন্তু মনের ভেতর থেকে বিশ্বাস হয় না যে তার জবান বন্ধ, আমি ভাবতে পারতেছি না।
একদম তার কথা তো মনে হয় কলিজার মধ্যে না আমাকে হার্টবিট বেড়ে বেড়ে যায়।
ধরো এত আবেগের কথা কইও না তো, রাস্তার মধ্যে খাড়ায় আসো, দুনিয়ার আবেগের কথা কইতেছো কে? হ্যাঁ দেখে আইতে কতক্ষণ সময় লাগে? সময় পেলে একবার তারা দেখে এসো, আর কলজা ফাইটে যায়, আর মন ফাইটে যায়, একবার যাই দেখে আসার সময় পাও না।
জি
আচ্ছা মিটিং শেষ করে তারপরে যাব।
গলাটা তোর এমনি ফাটে নাই, এর লেগে ফাটছে।
আচ্ছা ঠিক আছে। এই দুলা ভাই আমাকে ইনসাল্ট করে কথা কয়।
চিরদিন সাথী তোমাকে।
এই যে চিরদিন সাথী, খবর কি?
দুলাভাই, উপরে খবর তো একদিকে সমুদ্র আর একদিকে মরুভূমি।
মানে কি মোশাররফ সাহেব কি ইন্নালিল্লাহ হয়ে গেছে নাকি?
না দুলাভাই, মোশাররফ সাহেব ইন্নালিল্লাহ হয় নাই, মানে হইতেছে বদরুল সাহেবের অবস্থা যে মরুভূমি সেটা তো জানেনই।
জানি তো, সমুদ্র কেটা তুই।
দুলাভাই, সমুদ্র আমি না তো, সমুদ্র বলতে পারেন মোশাররফ সাহেবের টুসি ম্যাডামের।
কি হইছে ঘটনা? কি ঘটনা খুলে ক।
ঘটনা হইতেছে গিয়া ওই যে মোশাররফ সাহেব টুসি ম্যাডামরে তো আজকে 1.5 কোটি টাকা দিয়ে প্লট কিনে দিছে দুলাভাই, সেই জন্যই তো আজকে সে মেলা খুশি।
কোস কি, 1.5 কোটি টাকার প্লট?
হ,
কি হইছে?
ওই আপা, ওই যে মোশাররফ সাহেব আছে না, সে তো টুসি ম্যাডামরে আজকে 1.5 কোটি টাকা দিয়ে একটা প্লট কিনে দিছে।
কি
হ, সেই খুশিতে সে আমাকে 1000 টাকাও দিছে মিষ্টি খাইতে।
কি তুমি কি এখন উপরে যাবা মিষ্টি খাইতে?
না, আমার ডায়াবেটিস, মিষ্টি খাওয়া নিষেধ, আমি যাব না।
অসুবিধা নাই দুলাভাই, খুশিতে না একটু খালি কিছু হবে না, যান খায় আসেন।
না, খুশি হোক আর অশান্তি হোক, মিষ্টি খেলেই শেষ। এত তাড়াতাড়ি মরতে চাই না।
আচ্ছা আপা, আমি একটু বাইরে গেলাম,
হুম, যা
আসে দুলাভাই।
আসো।
আমারও মনে চাইতেছে তোমার এই 1.5 কোটি টাকা দিয়ে একটা প্লট কিনে দিই।
হ্যাঁ, টাকা গোছাও। তুমি মিষ্টি খাইতে গেলা না কেন?
আমি মিষ্টি খেতে যাবো কেন?
বলছি কেন বুঝো নাই? মোশাররফ সাহেব 1.5 কোটি টাকা দিয়ে তার বউকে একটা প্লট কিনে দিছে, তুমি কি দিছো?
আমি তোমার আমার জীবনটা দিয়ে দিছি, আর কি দিমু? জীবনের চাইতে 1.5 কোটি টাকা বেশি হইলো, 1.5 কোটির প্লট বেশি হইলো।
তোমার জীবন দিয়ে আমি কি করব? সারা জীবন তো বসে বসে খাওয়া ছাড়া আর কিছুই করো নাই।
সবই তো করি, কি করি না? আজকেও রান্না করছি, কাপড় ধুছি,
এগুলাই তো করবা, তোমার আর করার মতো আর কিছু আছে? মানুষ মানুষের বউরে 1.5 কোটি টাকা দিয়ে প্লট কিনে দেয়, তুমি তো দেড় আনা 1.5 টাকা নাক ফুলো আমার কিনা দাও নাই।
আমার যা আছে আমি তাই দিমু। দেখি পকেটে কত আছে, এই যে 5 টাকার কয়েন আছে, নাও।
রাখো, আমি তোমার কাছে 5 টাকার কয়েন চাইছি? আমি আমার দুঃখের কথা বলছি। মানুষ মানুষের জীবনে অনেক শখ আহ্লাদ করে, আমার জীবনে কোনো শখ আহ্লাদ নাই, আমার কপালটাই পোড়া। তোমারে বিয়ে করে আমার সব নষ্ট।
তুমি সব দোষ, সবার দোষ আমার ঘরে চাপাও কে? বদরুল সাহেব একটা বিয়ে করছে বাচ্চা মেরে, সে দোষ আমার। মোশাররফ সাহেব একটা বিয়ে করছে এক বউ থুইয়া, সে দোষ আমার। কে তুমি সব দোষ আমার কাঁধে দাও কে?
আই চুপ করো, একদম চুপ থাকো। কিছু দেওয়ার তো মুরদি নাই, খালি পকর পকর।
এক কথা বারবার কইতেছো, আমার দেওয়ার মুরত থাকলে তো আমি দিতাম। আমি কইলাম তো তোমারে।
চুপ, যাও রান্নাঘরে যাও।
ভাইয়া কেন এসেছেন?
আচ্ছা বাবু ভাই, মিলি কি আসছে?
না তো ভাই, মিলি তো আসেনি।
কি বলো, এখনো আসে নাই? তাইলে তো তুমি ভিডিওটা দেখাইতে পারো নাই।
ভাল্লাগেনা, কি করে দেখাবো বলো, আসেই তো নাই।
আরে এমন একটা ঘটনা, মিলিকে দেখাইতে পারতেছি না। মিলি আর আন্টির বাসায় যাওয়ার সময় পেল না। না আচ্ছা বাবু ভাই, তুমি একটা কাজ করো, ওই যে মিলির আন্টির বাড়ির ঠিকানাটা এটা ভেতর থেকে নিয়ে আসো, যাও।
ঠিকানা?
আমি তো জানি না।
কি
এই
মামা,
তুই এখানে ওর সাথে কি কথা বলছিস?
মামা ওই আচমকা শাহিদুল ভাই চলে এসেছে তো, তাই একটু কথা বলছিলাম আর কি।
এই তুমি এখানে কি করছো?
না না আঙ্কেল, তেমন কিছু না, এই আমি আসলে এই আপনাদের জন্য অপেক্ষা করছিলাম।
আমাদের জন্য অপেক্ষা করছিলে কেন?
এই যে আসলে আঙ্কেল, ওই যে মানে আমি কি বলবো, ওই হয়েছে কি, একটা ভিডিও আপনাকে দেখাবো বলে ভাবছিলাম, কিন্তু আবার চিন্তা করতেছি কিভাবে যে ভিডিওটা দেখাই। এই মানে হয়েছে কি, ওই যে বাবু ভাই উনি দেখেছে, এই ওই যে বক করেন
কিসের ভিডিও? বকরের ভিডিও দেখে আমরা কি করব?
না, মানে হয়েছে কি আঙ্কেল, কিছু তো করবেন না, কিন্তু ওই যে বক্কর একটা মেয়ের সাথে রিলেশন করে, আর দেখেন কত খারাপের খারাপ, সে একটা মেয়ের সাথে রিলেশন করার পরও মিলিকে বিয়ের জন্য ঘুরতেছে। আপনি বলেন এটা কি অপরাধ না?
বক্কর কোন মেয়ের সাথে সম্পর্ক করে কি না করে সেটা আমাদের জানার দরকার নেই। আমরা বক্করের কাছে আমাদের মেয়েকে বিয়ে দিব না।
আন্টি, এই যে এই ডিসিশনটা আপনি ঠিক নিয়েছেন, বক্কর কিন্তু আসলে এটা খারাপ লোক।
আমার তো মনে হয় তুমিও খুব একটা ভালো মানুষ না। বক্করের কাছে যেমন আমাদের মেয়েকে বিয়ে দেব না, তোমার কাছেও বিয়ে দেব না।
কেন আন্টি? আমি তো সৎ ছেলে, শিক্ষিত ছেলে।
শোনো, তুমি যাই হও তোমার কাছে আমার মেয়ের বিয়ে দিব না। তুমি এখন আসতে পারো।
এই শোনেন, যান যান, মামা কিন্তু খেপে গেছে, সময় থাকতে বেরিয়ে যান, যখন তখন অ্যাকশন।
জি, আসসালামু আলাইকুম।
যাও।
মামা, মামি, এই তোমরা দুজন কি বাইরে যাচ্ছে না?
হ্যাঁ, আমরা মিলির খালার বাসায় যাচ্ছি।
ও আচ্ছা, যাও, সাবধানে যেও। হ্যাঁ
শোনো, তুমি বাসায় ঠিক মতো থেকো।
জি মামা, আমি অনেক পড়ার চাপ আছে মামা, ওই যে ভূগোল, ইরানের ভৌগোলিক অবস্থা,
হ্যাঁ
আচ্ছা চলো,
পর্বতমালায় আবিষ্ট ইরান।
বাসায় থেকো ঠিক মতো, চলো।
হ্যাঁ, ঠিক মতো পড়াশোনা করো।
আচ্ছা মামা। জি মামি।
কি হইল, চুপ করে বসে আছো কেন?
চুপচাপ বসে থাকাই তো ভালো, কথা কইলে তো বিপদ। যে কথা কই হেডে আমার দোষ হয়, কথা কয়ে বিপদটা কেন কোনো মানে আছে?
না, কোনো মানে নাই। এই জন্যই তো আমি দোয়া করি তোমার বদরুল ভাইয়ের মতো জবানটা বন্ধ হয়ে যাক।
আমিও দোয়া করি তোমার যদি জবান বন্ধ হয়ে যায়।
কি তুমি আমার জন্য এই দোয়া করো, আমার জবান বন্ধ হয়ে যাক?
আমি এই দোয়া করি না, পৃথিবীর সমস্ত পুরুষ এই দোয়া করে যাতে তাকে বউয়ের জবান বন্ধ হয়ে যায়, তাকে জানে একটু শান্তি আসে।
তার মানে কি আমার জন্য তোমার জানে অশান্তি? ফাইজলামি করার আর জায়গা পাও না? না
আরে বাবারে, এত কথা পেশাও কা, একটা কথার কথা কইছি শেষ, অন্য প্রসঙ্গে আসো। সুইটির কাণ্ডটা দেখছো? হ্যাঁ, দুলাভাই কত বড় একটা কাম করছে, তারপর সে দুলাভাইয়ের লেগে বিরিয়ানি কিনে আনছে।
হ্যাঁ, আমিও তো দেখে অবাক হইলাম। আসলে একটু বিউটি ভাবির সাথে কথা বলতে পারলে ভালো হতো।
আরে ফোন দা।
আরে দিছিলাম, ফোন তো ধর না। ওই যে ভাইজান চলে আসছে।
ভাই বসেন।
হ্যাঁ বসছি।
কই ছিলা ভাইজান সারাদিন? দুপুরে খেতেও তো আসলা না।
আর তোর কি ধারণা যে এখানে না খেতে আসলে আমি খাবো না? আমি খেয়ে নিয়েছি বাইরে।
ও, তুমি তো অফিসেও যাওনি।
না, অফিস জানি, বাইরে একটা কাজ ছিল, একটা জায়গায় গিয়েছিলাম, কয়েকজনের সঙ্গে কথা বললাম সেই জন্য। আচ্ছা ভালো কথা, এই যে শরৎ ভাই উপরে যে ভদ্রলোক, ওর অবস্থা কি এখন, কি কথাবার্তা বলতে পারছে?
অবস্থা কইতে পারবো না, কারণ আমার তো সেখানে যাওয়া নিষেধ।
সুইটি, ওই মেয়েটা যে টাকা নিয়ে ভেগে গেল, ওটার কোনো খবর আছে?
না আপু, কোনো খবর নাই। জানো, আমি দুলাভাইয়ের কাছ থেকে ওই মেয়েটার নাম্বার নিয়েছিলাম, নাম্বার নিয়ে ফোন দিলাম, দেখি ফোন অফ। তুমি বলো, ফোন তো অফ করে রাখবেই। 30 লাখ টাকা সে পেয়ে গেছে। সে তো দুলাভাইকে বিয়ে করছিল টাকার জন্য, তো টাকা পাওয়া শেষ, সে ফোনটা ওপেন করে রেখে কি করবে বলো? তার কোনো দরকার আছে?
চিন্তা কর, তোর দুলাভাই কতটা বেকুব। হ্যাঁ, আচ্ছা বেকুব না হলে চেনা নাই জানা নাই, হুট করে একটা মেয়ের সাথে 30 লাখ কাবিন দিয়ে সে বিয়ে করে ফেললো। হ্যাঁ, জবান বন্ধ তোর জন্য খুব ছোট একটা শাস্তি, ওর প্যারালাইজড হয়ে বিছানায় শুয়ে থাকা উচিত ছিল।
ঠিকই বলছো, একদম ঠিক কথা বলছো।
ভাল লাগে না, ভাল লাগে না।
আরে বক্কর দুষ্টু ভাইয়া, তুমি এখানে কেন এসেছো?
ও দশ দি ভিডিওটা, দশ দি।
যদি ওই শাহিদুল ভাই রাগ করে।
আজকে বিকেলে ও আমেরিকা চলে গেছে।
উল্টা আপনি যে 30,000 টাকা আমরা দিছেন, আমি বইলা কয়া ওইখান থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করতেছি। আপনার টাকা আপনি কিভাবে তুলবেন না তুলবেন সেটা আপনি বুঝে নিন।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় এসো।
মেয়ে মানুষ আসলেই বদমাশের হাড্ডি গো।
কি
একদিনের পরিচয় একটা পুচকা মাইয়া যদি 30 লক্ষ টাকা খায় ফেলতে পারে, তাহলে এতদিনের পরিচয় আমরা 3-4 লাখ টাকা খাবো না?
ফ্রেন্ড তো বুঝলাম, কিন্তু কোন ফ্রেন্ড?
আশ্চর্য, তুমি কি আমার সব ফ্রেন্ডকে চিনো নাকি?